জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। সবাইকে শুভ বিজয়া। সকলে যারা ভিডিও দেখছেন, আমার থেকে বয়োজ্যেষ্ঠরা প্রণাম এবং ছোটদেরকে অনন্ত কোটি জয় শ্রী রাধারমণ। আপনারা খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। যাই হোক, আজকে মহাসপ্তমী, চলছে দুর্গাপূজার জোগাড় যান্ত্রিক। দীর্ঘদিন পর আপনাদের কাছে ফিরে আসা। মাঝখানে তো ভিডিও দেওয়া হয়েছিল, কিন্তু আমার কথা রাখতে পারিনি, ভিডিও কন্টিনিউ করে আনতে পারিনি আপনাদের কাছে কিছু সমস্যার জন্য। যদিও সেই সমস্যাগুলি আপনাদেরকে জানাবো, তবে এই মুহূর্তে জানানো হলো না। একটা আলাদা করে ভিডিও করে আপনাদেরকে অবশ্যই সেই সমস্ত ঘটনাগুলিকে ব্যক্ত করব। আজ মহাসপ্তমীর পূজা। আমি যখন ঘুম থেকে উঠেছি জানেন, তখন প্রায় রাত 2টো 20, 3টের মধ্যে নিচে নামলাম ভান্ডারে। আমি, আমার সাথে যে ভাই চন্দন এবং গোবিন্দপুর থেকে রাজু দাদা এসেছে, তিনজনে মিলে রাত 3টের থেকে 5:30 পর্যন্ত জোগাড়যন্ত্রী করেছি। তারপরেও যেন ঘড়ির সাথে দৌড়ে পেরে উঠছি না। 6টায় পুজো, তাড়াতাড়ি করে দুর্গা মণ্ডপ সাজিয়ে গুছিয়ে গেলাম ঠাকুরমশাইয়ের চরণ ধুয়ে। ঠাকুরমশাইয়ের চরণ ধুয়ে তাকে দুর্গা মণ্ডপে নিয়ে এসে বসানো হলে এরপর আস্তে আস্তে শঙ্খ, ঘন্টা, কাসর, ঘন্টা, হরিনাম সংকীর্তন সহ শ্রীমন্দির থেকে শ্রী শ্রী রাজরাজেশ্বর জিউকে দুর্গা মণ্ডপে নিয়ে আসা হয়। আজকে দেখুন মা আমার এক লাল বেনারসি পরে কি সুন্দর সেজে উঠেছে, এত সুন্দর লাগছে মাকে, যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, তাই না? এই আমাদের পুজোর জোগাড় দিচ্ছেন আমাদের আশ্রমের যে ভাই নিতাই, তার সাথে আশ্রমের অন্যান্য সেবক বন্ধুরা উপস্থিত হয়েছে। আর চণ্ডী পাঠ করছেন শোভনদা, বিদগ্ধ পণ্ডিত, আমাদের আশ্রমের কীর্তনিয়া চন্দন গীতা পাঠ করছে। আমাদের এই যতক্ষণ দুর্গাপূজা চলে ততক্ষণ যেমন একদিকে নিতাই গৌর নাম কীর্তন হয়, একদিকে চণ্ডীপাঠ, গীতা পাঠ, সে আলাদাই পরিবেশ তৈরি হয় জানেন তো। আজকেও মায়ের এই লাল বেনারসি, মহাস্নানের পর মা এই লাল বেনারসিটি পরছেন। এবছর আমার একটু ইচ্ছা ছিল যে মাকে যদি 3 দিনেই 3টে বেনারসি পরানো যায়। আর মায়ের এমন অনুকম্পা, 3 দিনে মা 4টি বেনারসি জুটিয়েছেন তার ভক্তদের কাছ থেকে। কলকাতার থেকে এক ভক্ত এই বেনারসিটি দিয়েছেন, তার সাথে নবদ্বীপের এক ভক্তের বেনারসি অষ্টমীর দিন পরবে, নবমীতে নবদ্বীপের এক ভক্ত দিয়েছে, আবার মেদিনীপুর থেকে এক ভক্ত পাঠিয়েছে। মায়ের এক আলাদাই ব্যাপার, কি বলুন। যাই হোক, লাল বেনারসিটা কিন্তু দারুণ সুন্দর লাগছে, তাই না? এই করতে করতে সমস্ত পূজা আদি সেরে মহাসপ্তমীর আরতি শুরু হলো। দেখুন, আমাদের এই পূজার পরে দেখুন খিচুড়ি ভোগ রয়েছে। এই মহাঅষ্টমী, মহাসপ্তমী এবং মহানবমীর দিন সকল ভক্তবৃন্দকে পূজা অন্তে, আরতি অন্তে খিচুড়ি ভোগ দেওয়া হয়। আর দশমীর দিন, সেই দিন কি দেওয়া হবে সেটা কিন্তু দশমীর ভিডিও আসছে সামনে, সেই দিন আপনারা দেখতে পারবেন। যাই হোক, এইদিকে মহাঅষ্টমীর আরতি, মহাসপ্তমীর আরতি চলছে। আশ্রমের সেবকবৃন্দরা তারা কীর্তনাদি করছেন মায়ের মহাসপ্তমীর আরতি। আপনারা সমাজবাড়ি দুর্গাপূজা এসেছেন কিনা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনাদের এবছর দুর্গাপূজা কেমন কাটলো? কথায় কথায় শুধু আমারগুলোই বলে গেলাম, আপনাদের পুজো কেমন কাটলো খবর নিতেই ভুলে গেছি। আপনাদের দুর্গাপূজা কেমন কাটলো, এরকম আনন্দ করলেন দুর্গাপূজায়? আমাদের মা তো সারা বছর বাড়িতেই থাকেন, আহ্বান বিসর্জন না হলেও তবুও মা এই 3 দিন আসছেন, মানে এই 3 দিন আনন্দের শেষ নাই। আপনাদের পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্ট করে। আর এই যে এখন যে আরতি হচ্ছে, এটা মহাসপ্তমীর দিন সন্ধ্যা আরতি। মহাসপ্তমীর দিন ওই যে ভোগ দেখলেন, ওই ভোগ তো বিলি করা হয়ে যায়। এরপর দুপুরবেলা মায়ের অন্নভোগ হয়, বড় করে পারস করে মায়ের অন্নভোগ হয়। অন্ন, ডাল, সবজি, ব্যঞ্জনাদি, দই, মিষ্টি ভোগ হয়। এবং এরপরে সন্ধ্যাবেলা এই যে আরতি হচ্ছে, এই আরতি অন্তে মায়ের লুচি ভোগ হয়। লুচি, পুরি, সবজি ভাজা, সুজি, মিঠাই ইত্যাদি ভোগ হয় মায়ের। আর এই ভোগ সেরে মা যোগমায়া যোগেশ্বরী কীর্তন। এই কীর্তনটি আপনারা আমাদের যে ফেসবুক পেজ আছে রাধা দাস, সেই ফেসবুক পেজে সম্পূর্ণ কীর্তনটি পেয়ে যাবেন লাইভ। তো সেই যোগমায়া যোগেশ্বরী কীর্তন, যোগমায়া যোগেশ্বরী কীর্তন অন্তে মায়ের শয়ন দেওয়া হয়। আর শ্রী রাজরাজেশ্বর জিউ আমাদের যে নারায়ণ, সে কিন্তু এই 3 দিন এই দুর্গা মণ্ডপেই অবস্থান করে, দুর্গা মণ্ডপেই বিরাজমান হয়। আবার দশমীর দিন শ্রী মন্দিরে গমন করে। যাই হোক, দেখতে দেখতে তো সন্ধ্যা আরতি হয়ে গেল। দেখুন পেছনের মায়ের যে চিত্রপট, তা কত মনোমুগ্ধকর না? আজকে মহাঅষ্টমী, মহাঅষ্টমীর ভোগ সাজানো হয়ে গেছে, মহাঅষ্টমীর পূজাতেও বসে যাওয়া হয়েছে। আমি পূজার জোগাড় জানতে সেরে তন্ত্রধারক করছি। মা এই বছর নিয়ে 4টি বছর তন্ত্রধারক করিয়ে নিলেন। সামনের বছর কি হবে জানি না, কিন্তু 4টি বছর তো মা তন্ত্রধারক করিয়ে নিলেন, এতেই আমার জীবন ধন্য। রাধারমণ বাগে রাধারমণ সখীমার সম্মুখে বসে তন্ত্রধারক করতে পেরেছি, এটাতেই আমি মনে করি আমি ধন্য। মহাঅষ্টমীর দিন মহাস্নানের পর মা এই সাদা লাল বেনারসিটা পরেছে। জানেন, এই যে লাল বেনারসির যে উজ্জ্বলতা বা নবমীর দিন দেখবেন একটু নীল বেনারসি পরবে, আর সেই বেনারসির উজ্জ্বলতা, এই লাল সাদাটা ঠিক সেরকম উজ্জ্বল হলো না। জানি না এটা কি কেনার এরকম নাকি বেনারসির এরকম ব্যাপার, আপনারা জানলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে লাল সাদা বেনারসির মধ্যে সেই গর্জাস ভাবটা কিন্তু নেই, জানেন তো। যাই হোক, মহাঅষ্টমীর দিন মায়ের মহাস্নান হয়ে গেলে মা বস্ত্র পরছেন, আর আমার রাজুদা তখন সেবা করতে করতে ফটো ভিডিও লাইভ ইত্যাদি করতে ব্যস্ত। রাজুদা বেশ আনন্দ পায়, ও বিভিন্নভাবে ছবিগুলি সংগ্রহ করে রাখে। আর আমি বললে পরে আমাকে বলবে, শোনো আবার কবে আসতে না পারি না পারি এতগুলি ফটো তুলে নিয়ে যাবে, যদি আসতে না পারি তাহলে সেগুলি ঘরে বসে বসে দেখবে। খুব মজার মানুষ। এদিকে আরতির গোল শুরু হয়ে গেছে। মহাঅষ্টমীর পূজা তো অনেক বড় পুজো। আমরা 6টায় বসেছি, 9:45 পর্যন্ত আমাদের পূজা হয়েছে। তারপর 10টায় আরতি হয়ে অঞ্জলি হয়েছে আমাদের। 10টা থেকে অঞ্জলি শুরু হয়েছিল। আর এই দিন আমাদের অনেক ভক্তরা অপেক্ষা করে মায়ের অঞ্জলি দেওয়ার জন্য। মায়ের আরতি শুরু হয়ে গেল। রূপর ঝাড় প্রদীপ দিয়ে মায়ের আরতি হয়। মায়ের আরতির পরে আগে আশ্রমবাসী সকল সাধুরা, আশ্রমবাসী ছেলেরা সবাই মিলে অঞ্জলি দেবেন, তারপর ভক্ত মায়েরা সবাই মিলে অঞ্জলি দেন। দেখুন আজ কত লোক মায়ের কাছে এসে দাঁড়িয়েছেন। আরও হয় জানেন, এই অঞ্জলি শুরু হলে আরও লোক হবে, কারণ সকাল সকাল অঞ্জলি তো সবাই চায় সকাল সকাল অঞ্জলি সেরে নিতে। আশ্রমের প্রধান সেবায়িত এবং অন্যান্য বরিষ্ঠ সাধুবৃন্দ তারা সবাই আজকে দুর্গা মণ্ডপে এসে উপস্থিত। তারা প্রত্যেকেই মায়ের আরতি দর্শন করছেন এবং অপেক্ষায়রত আরতি অন্তে মায়ের অঞ্জলি। দেখুন আশ্রমের সকল সাধুরা বসেছেন একসাথে মায়ের অঞ্জলি দেওয়ার জন্য। সকল সাধুদের সাথে যে ভলেন্টিয়াররা এই দুর্গা পূজার সময় সেবা কাজে নিযুক্ত থাকে, তারাও আশ্রমবাসী সকলের সাথে বসেছে, মায়ের অঞ্জলি দিচ্ছে। এরপর ভক্তিমতী মায়েরা এবং অন্যান্য ভক্তরা অঞ্জলি দেন। আজকে দাদামশাইয়ের কাপড়টি কি ভালো লাগছে না? ওই সাদা লালের সঙ্গে যে দাদামশাই কাপড়টি পরেছে সম্বলপুরি, এটা নবদ্বীপের এক ভক্তের দেওয়া জানেন, খুব সুন্দর কাপড়, এত সুন্দর রং। যাই হোক, মায়ের অঞ্জলি চলছে। এরপর মায়েরা, ভক্তিমতী মায়েরা এই ঘুরে এখন চারবার অঞ্জলি দেওয়া হয়েছে, চারবার এরকম অঞ্জলি চলেছে। কি করবেন, অনেক ভক্ত তো দুর্গা মণ্ডপে যারা উঠতে পারেন ওঠেন, কেউ কেউ নিচে থাকেন। সকলের ইচ্ছা সমাজ বাড়িতে রাধারমণ বাগে এসে অঞ্জলি দেবেন মায়ের। এই অঞ্জলির পর সকল ভক্তবৃন্দকে খিচুড়ি প্রসাদ বিলি করা হয়, মায়ের স্নান জল, চরণামৃত এবং খিচুড়ি প্রসাদ। পুজোর এই তিনটে দিন যে কিভাবে কেটে যায় তা বোঝাও যায় না। দেখুন, দেখতে দেখতে আজকে অষ্টমীর সন্ধ্যার আরতি শুরু হয়ে গেল, তারপরে ভোগ। এইভাবে যে মা সারা বছর বাড়িতে থাকলেও তিনটে দিন যে এত আনন্দ দিয়ে যায়, তখন মনে হয় সত্যি সেই যে মা তুমি আসছো, তাহলে একটু বেশি দিনের জন্য আসো না কেন? এই দিন তিনেক চারেকের জন্য আনন্দ দিয়ে চলে যাও, আর মনটা কিছুটা খারাপ হয়ে যায়। মায়ের পুজোর প্যান্ডেল দেখে বেড়ানো, দর্শন করা, এইগুলি এক আনন্দ। আর মায়ের পুজোর জোগাড় করে মায়ের পুজো করা, এ এক আলাদাই আনন্দ, জানেন তো। যারা এই কাজে ব্রতী হয়েছেন তারা জানেন এক নেশা, এক আলাদা আনন্দ। কখন আপনার ঘুম ভেঙে যাবে আপনি বলতে পারবেন না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সব সময় মতন আপনাদের কাছ থেকে একটাই অনুরোধ।